বাচ্চার হার্টরেট কত হলে গর্ভের সন্তানটি ছেলে হয় এবং কত হলে মেয়ে হয়? আপনি যেদিন থেকে গর্ভবতী হয়েছেন ঠিক সেদিন থেকে সবচেয়ে বেশি যে কথাটি আপনি ভেবেছেন তা হলো আপনার গর্ভের সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে। আপনি হয়তো আশেপাশের লোকদের কাছে এই বিষয় নিয়ে নানা ধরনের প্রশ্ন করেছেন, তাদের সবার কাছ থেকে একটা কমন উত্তরই পেয়েছেন, তা হলো আল্ট্রাসাউন্ড করলেই আপনি বুঝতে পারবেন আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তবে সেটা তো অনেক দেরি হয়ে যাবে, আল্ট্রাসাউন্ডে তো লিঙ্গ নির্ধারণ করা যায় বাইশ সপ্তাহের পর, কিন্তু আপনার যে এখনই জানতে ইচ্ছা করছে। এখন হয়তোবা অনেকে আপনাকে বলবে বাচ্চার হার্টরেট শুনে বোঝা যায় যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তারপরই হয়তো এখানে এসে আপনি ঘাটাঘাটি করেছেন, আর ঘাটাঘাটি করার পরই আমাদের এই ভিডিওটি আপনার সামনে এসে পড়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো গর্ভের বাচ্চার হার্টরেট কত হলে সেটা ছেলে সন্তান হয় এবং কত হলে মেয়ে হয় সেই সম্পর্কে। তো কথা দিচ্ছি একদমই নিরাশ হবেন না, মোটামুটি ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। অনেকে সঠিক ধারণা না পাওয়ার জন্য গর্ভাবস্থার এক মাস হতে না হতেই বাচ্চার হার্টবিট শোনার জন্য আগ্রহী হয়ে যান। তারা বাচ্চার হার্টবিট শোনার জন্য ডপলার মেশিনও কিনে আনে, কিন্তু তারা বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হয়। সত্যি বলতে গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহে ভ্রূণের হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়, আর কনসিভ করার সাধারণত বাইশ থেকে চব্বিশ দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। কিন্তু এই সময় ভ্রূণের হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তা সাধারণ আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। আর এই জন্যই আপনি বারবার চেষ্টা করার পরও বাচ্চার হার্টবিট শুনতে পাচ্ছেন না। এখন হয়তো বলতে পারেন, তাহলে কখন থেকে বাচ্চার হার্টবিট শুনতে পাবো? তো এমন প্রশ্নের উত্তরে আমরা আপনাকে বলবো, যদি আপনি আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চার হার্টবিট শুনতে চান তাহলে তা গর্ভাবস্থার আট সপ্তাহ নাগাদই শুনতে পাবেন। কিন্তু যদি ডপলার মেশিন দিয়ে বাচ্চার হার্টবিট শুনতে চান তাহলে আপনাকে কমপক্ষে দশ সপ্তাহ অপেক্ষা করতে হবে। তবে সাধারণত বারো সপ্তাহে তা ঠিকমতো বোঝা যায়। কোনো মা দশ সপ্তাহে তার বাচ্চার হার্টবিট শুনতে পেরেছেন, তার মানে এই নয় যে আপনিও শুনতে পাবেন। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থানের উপর।
অনেকে আবার দশ বা বারো সপ্তাহেও বাচ্চার হার্টবিট শুনতে পান না। যদি আট বা দশ সপ্তাহে বাচ্চার হার্টবিট শুনতে না পান তবে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বাচ্চা হয়তো আপনার জরায়ুতে এমন অবস্থানে আছে যাতে তার পিঠ আপনার পেটের দিকে ঘোরানো অবস্থায়। এতে ডপলার মেশিনের সহজে হার্টবিট শনাক্ত করা কঠিন হয়ে দাঁড়ায়। কয়েক সপ্তাহ পরই হয়তো আপনি সেই কাঙ্ক্ষিত শব্দটি শুনতে পাবেন। তাছাড়া এসব ক্ষেত্রে ডাক্তার সবকিছু পরীক্ষা করে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তবে তা ডাক্তারকে জিজ্ঞাসা করতে পারেন, আর চাইলে আমাদেরও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন হয়তো ভাবছেন যে ভিডিওর এতটুকু অংশ শেষ হয়ে গেল আর জানতেই পারলাম না যে বাচ্চার হার্টবিট কত হলে ছেলে সন্তান হয়। সত্যি খুবই দুঃখিত এতক্ষণ বকবক করার জন্য। সত্যি বলতে আপনাদের মধ্যে কোনো দোয়াশা রাখতে চাইনি বলেই এই বকবকটুক করা। দেখুন, আসলে হার্টবিট শুনে কখনোই নিশ্চিতভাবে বলা সম্ভব না যে গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। তবে ধারণা করা হয় যে যাদের হার্ট রেট একশো চল্লিশ বিপিএম এর ওপরে তাদের মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যাদের হার্ট রেট একশো চল্লিশ বিপিএম এর কম তাদের ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা যে একদম সঠিক তা কিন্তু নয়, এটা শুধুমাত্র একটা ধারণা মাত্র। আপনার গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে এটা একদম নিশ্চিত হওয়ার জন্য আপনাকে কমপক্ষে বাইশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর হ্যাঁ, একটা কথা বলতে চাই আপনাদের, গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তার সঠিক পরিচর্যা করুন, তাকে ভালোবাসুন, সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখার সুযোগ করে দিন, তবেই আপনি সফল মা।